বন্ধুরে, নামাজ রে ভাই দুনিয়ায় সব শান্তি। নামাজ অইলো গিয়া আখিরাতর চাবিকাঠি, নামাজ জীবনে মিস this না।
আরে বেটা, নামাজ খালি আখিরাতর চাবি নায় তো, নামাজ অইলো গিয়া আত্মার শান্তি, মনর শান্তি, কইলজার শান্তি, মানে শান্তির অপর নাম নামাজ। নামাজ মিস দেওয়া যাইতো না, যত পাপ কর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আচ্ছা, আল্লাহর ওলি অকল, বুকুত আত রাখিয়া কউক্কা চাইন, আপনারা লাস্ট কবে নামাজ পড়ছিলা?
হ্যাঁ? উন তো আল্লাহর নাম লইয়া কই দিছইন কইবার লাগি। মনো তো অর না।
মিছা মাতিও না কিন্তু, আল্লায় দেখরা, মিছা মাতিও না। তুমি কও চাইন, তুমি কও চাইন, বাবা, তুমি কও।
<laughs> আসলে আল্লাহর নাম লইয়া তো মিছা মাতা যায় না। গেছে ঈদর রমজানো পড়ছিলাম, অউ ঈদর সময় পড়ছিলাম, আর আসলে <laughs> পড়তাম পারছি না।
বালা তো দুইজনে যে সবক দিরায় ভুলন না। আও, 2 মিনিট আছে, মাত্র 2 মিনিট, জোহরর নামাজ, যাও নামাজ, যাও নামাজ, যাও নামাজ, যাও।
আইরাম, আইরাম, আমার একটা জরুরি কাজ আছে। আইয়ার, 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 আমি আইয়ার, আইয়ার।
আমি শিওর আইরাম, নামাজর মানে সিজদাত যাওয়ার আগে দেখবা আমি আইছি, আম্মার ওষুধটা দিয়াই। হ্যাঁ, আইরাম।
ই কি যুগ আইলো রে বাবা, খালি মুখে, কামে কিচ্ছু নাই। আল্লাহর আল্লাহ তো নু বইয়া নামাজর মাত মাতরা, তারা একটা ওয়াক্ত নামাজ পড়ে না, দেখরায় নি কাণ্ড, ইন্না লিল্লাহ, কুন জাগাত আইয়া মরলাম যে।